আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, ট্রেড লাইসেন্স একটি ব্যবসার প্রাথমিক ডকুমেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। ট্রেড লাইসেন্সের অনেকগুলো বিষয় লক্ষ্য না রাখলে পরবর্তীতে সেই বিষয়গুলো সমস্যা হতে পারে। তাই ট্রেড লাইসেন্সের A to Z নিয়ে আজকের পর্বটি আমরা সাজিয়েছি। কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি শেষ করবেন। আপনার শেষ জীবনেও এই ট্রেড লাইসেন্স নিয়ে হয়তো সমস্যা এড়াই যেতে পারে, সেটা থেকে আপনি বেঁচে যাবেন। তো প্রথমত ব্যবসা আমরা যারা করছি তাদেরকে প্রাথমিক একটি ডকুমেন্ট, সেটি হলো ট্রেড লাইসেন্স। এটা কারা দেয়? ইউনিয়ন পরিষদ দেয়, পৌরসভা দেয়, সিটি কর্পোরেশন দেয়। প্রশ্ন হলো এটা টাকা কত খরচ হয়? এটা করতে ইউনিয়ন পরিষদে 300 টাকা থেকে শুরু করে একদম 50,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। প্রশ্ন হলো কোথায় করছেন? ইউনিয়নে এক ধরনের খরচ, পৌরসভায় আরেক ধরনের খরচ, সিটি কর্পোরেশন আরেক ধরনের খরচ। আবার শুধু আমদানিকারক তার খরচ একটা, আমদানিকারক ও রপ্তানিকারক তার খরচ আরেকটা, আমদানিকারক রপ্তানিকারক ও সরবরাহকারী তার খরচ বেড়ে যাচ্ছে। আবার আমদানিকারক রপ্তানিকারক সরবরাহকারী ও প্রথম শ্রেণীর ঠিকাদার তার খরচ বেড়ে যাচ্ছে। আবার লিখলেন আমদানিকারক রপ্তানিকারক সরবরাহকারী প্রথম শ্রেণীর ঠিকাদার ও প্রকাশক, তাহলে খরচ বেড়ে যাচ্ছে। অর্থাৎ ধরন কয়টা দিবেন তার উপর প্রত্যেকটা ধরনের উপর খরচ নির্ধারিত আছে সিটি কর্পোরেশনে। তারপরে সাইনবোর্ড ফি আছে, তারপরে যেই গভর্নমেন্ট ফি আছে তার উপর আবার ভ্যাট আছে। এখন প্রশ্ন হলো তাহলে ট্রেড লাইসেন্সে আমি চাইলে একটি বিষয় দিয়েও ট্রেড লাইসেন্স নিতে পারি, আমি চাইলে অনেকগুলো ধরন দিয়েও ট্রেড লাইসেন্স নিতে পারি। তাহলে ধরন কম বেশির জন্য কি ফি কম বেশি হবে? হ্যাঁ, যদি ট্রেড লাইসেন্সে আপনার ধরন কম থাকে ফি কমবে, ধরন বেশি থাকে ফি বাড়বে। ওকে, ট্রেড লাইসেন্সটা সাধারণত কতদিন সময়ের জন্য হয়? বাংলাদেশের ট্রেড লাইসেন্স সাধারণত জুলাই টু জুন, অর্থাৎ যখনই করেন জুন মাসের 30 তারিখ এই ট্রেড লাইসেন্সটি মেয়াদ শেষ হয়ে যাবে এবং জুলাই মাসের 1 তারিখ নতুন করে ট্রেড লাইসেন্সটি করতে হবে। ট্রেড লাইসেন্স করার জন্য আসলে কি কি লাগে? প্রথমত আপনার 4 কপি ছবি লাগে, দ্বিতীয়ত আপনার এনআইডি লাগে, তৃতীয়ত যেই ঠিকানায় ট্রেড লাইসেন্স করবেন সেটি যদি ভাড়াই হয়ে থাকে তাহলে ভাড়ার চুক্তিপত্র, আর সেটি যদি আপনার নিজস্ব হয়ে থাকে তাহলে আপনার ইউটিলিটি বিল এবং হালনাগাদ হোল্ডিং ট্যাক্স পরিশোধ যে করেছেন তার ফটোকপি দিতে হবে ওখানে। ওকে, এখন প্রশ্ন হলো একজন ব্যক্তির কতগুলো ট্রেড লাইসেন্স থাকতে পারে? ভাই আপনি কয়টা ব্যবসা করেন? যতগুলো ব্যবসা করবেন অতগুলো ট্রেড লাইসেন্স থাকতে পারে। আপনার 1000 ব্যবসা আছে, আপনার ট্রেড লাইসেন্স থাকবে 1000। তাহলে আপনার ব্যবসা 2000 আছে, ট্রেড লাইসেন্স 2000। আপনার ব্যবসা একটা, ট্রেড লাইসেন্স একটা। এখন প্রশ্ন হলো আমি একই কোম্পানি সারা দেশে যদি সব জায়গায় অফিস করি, সব জায়গায় কি ট্রেড লাইসেন্স লাগবে? উত্তর হলো সব জায়গায় লাগবে।
নর্মালি যে কোনো জায়গায় ট্রেড লাইসেন্স করে সারা দেশের সব জায়গায় পণ্য ক্রয় বিক্রয় কোনো বাধা আছে কিনা? না। আপনি কক্সবাজারে ট্রেড লাইসেন্স করেছেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে ট্রেড লাইসেন্স করেছেন, এই ট্রেড লাইসেন্স দিয়ে সারা দেশের যে কোনো জায়গা থেকে পণ্য কিনতে পারবেন, যে কোনো জায়গায় পণ্য বিক্রি করতে পারবেন, যে কোনো জায়গায় গোডাউন রেখে পণ্য সাপ্লাই করার জন্য আপনার আর কোনো ট্রেড লাইসেন্স দরকার নেই। কিন্তু আপনি যত জায়গায় আউটলেট খুলবেন, বাংলাদেশের ঢাকায় একটা খুললেন, ঢাকায় আরেকটা ট্রেড লাইসেন্স দিতে হবে, খুলনায় একটা খুললেন, খুলনায় আরেকটা নিতে হবে, বরিশালে খুললেন, বরিশালে আরেকটা নিতে হবে, রাজশাহীতে খুললেন, রাজশাহীতে আরেকটা নিতে হবে, সিলেটে খুললেন, সিলেটে আরেকটা নিতে হবে, কুমিল্লায় খুললেন, কুমিল্লায় আরেকটা নিতে হবে, চট্টগ্রামে খুললেন, চট্টগ্রামে আরেকটা নিতে হবে। তাহলে এখন প্রশ্ন হলো, একজন ব্যক্তি প্রথম তার লাইসেন্সটা হলো আমদানিকারক, রপ্তানিকারক, উৎপাদনকারী, সরবরাহকারী ও প্রথম শ্রেণীর ঠিকাদার। পরের লাইসেন্সগুলো কি এতগুলা ধরন দিবে? না, পরের লাইসেন্সগুলো সে শুধু পরিবেশক বা বিক্রেতা। তাতে কি হলো? কারণ যখন আমদানিকারক তার একগুচ্ছ লাইসেন্স, রপ্তানিকারক তার একগুচ্ছ লাইসেন্স, পণ্য যখন উৎপাদক হয় তারও একগুচ্ছ লাইসেন্স, বিএসটিআই লাইসেন্স শুধু বিএসটিআই লাইসেন্স না, যেমন তার ট্রেড লাইসেন্স করছে, টিন করছে, ট্রেডমার্ক করছে, তারপরে তার প্রিমাইজেস লাইসেন্স করছে, হেলথ সার্টিফিকেট করছে, তারপরে যায় সে বিএসটিআই এর জন্য আবেদন করতে পারছে। সুতরাং আমরা শুনি বিএসটিআই, বিএসটিআই একটি লাইসেন্স না, আমরা শুনি আমদানি লাইসেন্স, আমদানি লাইসেন্স একটি লাইসেন্স না, রপ্তানি লাইসেন্স একটি লাইসেন্স না। সেই জন্য প্রথম ঠিকানায় তার সব থাকবে, পরের ঠিকানায় শুধু বিক্রেতা বা পরিবেশক থাকবে। ওকে, প্রশ্ন হলো ট্রেড লাইসেন্সের সকল তথ্য এনআইডি অনুযায়ী হয়েছে কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ। ট্রেড লাইসেন্সে প্রতিষ্ঠানের নাম থাকে, মালিকের নাম থাকে, মালিকের বাবার নাম থাকে, মালিকের মায়ের নাম থাকে এবং ব্যবসা প্রতিষ্ঠানের ধরন। আপনারা জানেন ব্যবসা প্রতিষ্ঠান মালিকানার উপর ভিত্তি করে তিন রকম হয়ে থাকে। একটা হলো একক মালিকানা, দুই নম্বর হলো পার্টনারশিপ, তিন নম্বর হলো লিমিটেড। কোন ধরনের কোম্পানি এটা কিন্তু ট্রেড লাইসেন্সে লেখা থাকে। লিমিটেড কোম্পানি হলে তিন ধরনের ব্যক্তির নামে ট্রেড লাইসেন্স হয়। এক নম্বর হলো ম্যানেজিং ডিরেক্টর, দুই নম্বর চেয়ারম্যান, তিন নম্বর যে কোনো ডিরেক্টরের নামে ট্রেড লাইসেন্স হইতে পারে। পার্টনারশিপ উভয় পার্টনারের নামে ট্রেড লাইসেন্স হইতে পারে। আর একক মালিকানা তো মালিকের নামেই হবে, আপনারা জানেন। এরপরে প্রতিষ্ঠানের ঠিকানা থাকবে, প্রতিষ্ঠানের যোগাযোগের মোবাইল নাম্বার থাকবে, মালিকের বর্তমান ঠিকানা থাকবে, স্থায়ী ঠিকানা থাকবে, কত টাকা জমা দেওয়া হয়েছে, এই তথ্যগুলা এই ট্রেড লাইসেন্সে লেখা থাকে। এখন আসেন, ট্রেড লাইসেন্সের যে টাকাটা জমা দিবেন, গভর্নমেন্ট থেকে এরকম একটা স্লিপ আপনাকে দেওয়া হবে। এই স্লিপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রেড লাইসেন্সের পেছনের পেজে এরকম নিয়মাবলীগুলো লেখা থাকে। আমরা হয়তো অনেকদিন ট্রেড লাইসেন্স নিয়েছি, কেউ নিয়মাবলীগুলো পড়ে দেখি নাই। আপনারা নিয়মাবলীগুলো পড়ে দেখবেন, কারণ এটা আপনাকে বুঝতে সাহায্য করবে। আরেকটি ব্যাপার, ট্রেড লাইসেন্সের প্রতিটি তথ্য আপনার এনআইডি অনুযায়ী একদম অক্ষর অক্ষর লেটার লেটার বানান করে দেখবেন। যেমন মনে করেন আপনার নাম মোহাম্মদ এনামুল হক, মোহাম্মদ এনামুল হক, প্রত্যেকটা একটা ফুল স্টপ কম বেশি হলে এটা ভুল। আর এইটার জন্য আপনার বিদেশ ভ্রমণের সময় ভিসা আটকে যেতে পারে, এটার জন্য আপনার বড় লোন আটকে যেতে পারে, এটার জন্য পরবর্তীতে আবার অনেক হ্যাসেলে আপনি পড়তে পারেন। সুতরাং সকল হ্যাসেল থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যখনই ট্রেড লাইসেন্স সহ যে কোনো ডকুমেন্ট নেবেন, আপনি ডকুমেন্ট অনেকে আছে পরে দেখে না, হইলেই হইছে না, একদম অক্ষর টু অক্ষর মিলিয়ে দেখবেন, পরে দেখবেন কোনো ভুল থাকলে সেটা সংশোধন করতে হবে সাথে সাথে, তাহলে পরবর্তীতে অনেক জটিলতা থেকে আপনি বেঁচে যাবেন। প্রশ্ন হলো, ট্রেড লাইসেন্স কি আমি নিজে করব না লোক দিয়ে করব? যারা ইয়াং জেনারেশন, তারা অবসর আছেন, কিছু করছেন না, আপনি নিজে যখন যে করবেন তখন আপনার মালিক নিজে গেলে অনেক প্রতিষ্ঠান আছে তারা কোনো এক্সট্রা খরচ নেয় না। যখনই আপনি লোক পাঠাবেন তখন তার একটা খরচ আছে, আবার অফিস খরচ ছাড়া কোনো ফাইল পাস হয় না। কিন্তু যখন আপনি মালিক নিজে যায়, যেমন আমাদের মাধ্যমে অনেকে ট্রেড লাইসেন্স করায়, তো আমাদের লোক পাঠাইলাম, সব ডকুমেন্ট ঠিক আছে, তখন বললাম যে স্যার এই, আমার লোকটা বললো যে স্যার এই ফাইলটা ছেড়ে দেন, সে বলতেছে তুই তো ওনার থেকে টাকা নিয়েছিস, আমারে দিবি না কেন? তার মানে কোনো লোক দিয়ে যখন আপনার ম্যানেজারও যদি যে কাজ করে তাহলে অফিসে কিছু খরচ দেওয়ার প্রশ্ন আসবে, কিন্তু আপনি নিজে যখন যাবেন আসবে না। তাহলে যারা ইয়াং জেনারেশন, নতুন ব্যবসা শুরু করছেন, সময় পর্যাপ্ত আছে, তারা যান, হয়তো 2-4 বার যাওয়া লাগবে। আবার আপনার ব্যাপারে তথ্য তো আপনিই সবচেয়ে ভালো বুঝেন, সুতরাং ট্রেড লাইসেন্স করার জন্য আপনি যান, এটা ভালো। কিন্তু যারা খুব ব্যস্ত, যাদের সময়ের অনেক দাম, তারা অন্য মানুষ দিয়ে এজেন্সি দিয়ে করাবেন। এবং এজেন্সি দিয়ে করাতে গেলেই আপনি মনে রাখবেন যে গভর্নমেন্ট ফির বাইরে কোথায় করাচ্ছেন তার উপর বেস করে 5-10 হাজার টাকা বেশি হয়ে যাবে। এটা সব সময় মাথায় রাখতে হবে। আমি এই জন্য প্রত্যেককে বলি, আপনার কাজ আপনি করলে খরচ কম লাগবে, কিন্তু যখনই মানুষ দিয়ে করাবেন তখনই খরচ বেড়ে যাবে, আর ব্যস্ত থাকলে করতে তো হবেই। ওকে, এখন প্রশ্ন হলো যে ট্রেড লাইসেন্সগুলো সময় মতো রিনিউ না করলে কোনো অসুবিধা আছে কিনা? আছে। যদি রিনিউ না করেন পরবর্তীতে আর নতুন কোনো ট্রেড লাইসেন্স আপনি করতে পারবেন না। এক। দুই, যারা রাজনীতি করেন বা যারা বিভিন্ন রকম ইলেকশন দেশের বাইরে, তাদের এই ট্রেড লাইসেন্সটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার কারণে তিনি এই ফিটা জমা দেওয়া না দেওয়ার কারণে তিনি কিন্তু এইখানে ইলিগাল অ্যাক্টিভিটির সাথে জড়িত হয়ে গেলেন এবং তিনি খেলাফি হয়ে গেলেন। ফি খেলাফি হয়ে যাওয়ার কারণে তার কিন্তু ইলেকশনে তিনি অযোগ্য হয়ে যাবেন। তিনি কোথাও যাওয়ার সময় এইটা তাকে সমস্যা তৈরি করতে পারে। যেমন এখন বর্তমানে যদি এগুলা কোনো ম্যান্ডেটরি না, এয়ারপোর্টে অনেক সময় একজন প্রথম দিকে যারা বিদেশ যায় তাদের ট্রেড লাইসেন্স দেখতে চায়, তাদের ট্যাক্স ফাইল দেখতে চায়, তখন এটা আপনার রিনিউ নাই, তখন তো আপনাকে সেখানে আটকে দিতে পারে। আর এগুলো কিন্তু কোনোটাই ম্যান্ডেটরি না। তাছাড়া আপনার স্বাভাবিক কার্যক্রম, আমি ব্যবসা করছি, আমি নিজেকে ব্যবসায়ী দাবি করি, আমার ট্রেড লাইসেন্সটা আপডেটেড না, তার মানে কি আমি এইখানে ব্যবসায়ী হিসাবে আমি যে দাবি করেছি এটা অবৈধ হয়ে গেছে। এবং আপডেটেড ট্রেড লাইসেন্স না হলে আপনার জরিমানা হবে এবং আপনার ব্যবসা চাইলে কর্তৃপক্ষ বন্ধ করে দিতে পারে। যদিও বাংলাদেশে এই ধরনের নজির নাই, কিন্তু আপনি আপনার ট্রেড লাইসেন্সগুলো সবসময় আপ টু ডেট করে রাখবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন পার্টনারশিপে কি দুইজনের ছবি থাকে? হ্যাঁ, পার্টনারশিপে দুজনের ছবি থাকে। যদি দুইয়ের অধিক ব্যক্তি থাকে তাদের ছবি থাকবে এবং প্রথম ব্যক্তির নামের পরে গং লেখা থাকবে। রেজিস্টার্ড যারা পার্টনার তারা কিন্তু 4000 টাকার স্ট্যাম্পে চুক্তি করে সেটা রেজিস্টার্ড করে নিতে হবে। আর রেজিস্টার্ড করে না নিলে নানা রকম জটিলতা থাকবে, এটা স্বাভাবিক। আর যারা লিমিটেড কোম্পানি করেন, পার্টনারশিপের কোম্পানি করেন, তারা লিমিটেড কোম্পানি আগে করবেন, পার্টনারশিপ আগে করবেন, তারপরে ট্রেড লাইসেন্স করবেন। ট্রেড লাইসেন্স কিন্তু কারো মাপ নাই। যিনি একক মালিক তার যেরকম ট্রেড লাইসেন্স করতে হবে, যিনি লিমিটেড কোম্পানির মালিক তারও ট্রেড লাইসেন্স করতে হবে, যিনি পার্টনারশিপ ফার্মের মালিক তারও ট্রেড লাইসেন্স করতে হবে। তাহলে নর্মাল যারা শুধু ট্রেড লাইসেন্স দিয়ে ব্যবসা করে তারা ট্রেড লাইসেন্সটা করেই ব্যবসা শুরু করবে, কিন্তু যারা লিমিটেড কোম্পানি করবে, পার্টনারশিপ করবে, তারা সেই ফার্মটা আগে করবে, তারপরে ব্যবসা শুরু করবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো যে ট্রেড লাইসেন্সের সকল তথ্য কি সংশোধন করা যায়? উত্তর হলো ট্রেড লাইসেন্সের সকল তথ্য সংশোধন করা যায়। ট্রেড লাইসেন্স কি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা যায়? যদি একই সিটির মধ্যে হয় স্থানান্তর করা যায়, যদি সিটির বাইরে হয় স্থানান্তর করা যায় না। ট্রেড লাইসেন্সের ব্যবসা না করলে ট্রেড লাইসেন্স কি করতে হবে? ব্যবসা না করলে মেয়াদ থাকাকালীন ট্রেড লাইসেন্স আবেদন করে সিটি কর্পোরেশনে বন্ধ করে দিতে হবে। আদারওয়াইজ এই ট্রেড লাইসেন্সের জন্য আপনার উপর অতিরিক্ত ফি আসবে এবং আপনাকে জরিমানা সহ যখন আটকে যাবেন তখন এটাকে রিনিউ করে আসতে হবে। এইটা হয়তো তখন আপনার জন্য খুব পেইনফুল হবে। আমরা ব্যবসায়িক সকল তথ্য Huzaifa Enterprize চ্যানেলে দিয়ে আসি, যাতে যারা ব্যবসা শুরু করবেন তাদের ব্যবসাটা সহজ হয়ে যায়, যারা এই ব্যবসা রিলেটেড প্রতিষ্ঠানে চাকরি করবেন তাদের চাকরিটা সহজ হয়ে যায় এবং যাতে তারা আগামী দিনে নির্বিঘ্নে তাদের ডকুমেন্টেশনগুলো মেনটেন করতে পারে। এটা আমাদের লক্ষ্য। আমরা চাই বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠন করতে এবং সারা পৃথিবীতে বসবাসকারী বাংলা ভাষাভাষী মানুষগুলো যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আর সেই জন্যই Huzaifa Enterprize নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে। আপনার ব্যক্তি জীবন সুন্দর হোক, পারিবারিক জীবন সুখ আনন্দময় হোক, মানুষ ও ব্যবসায়ী হিসেবে আপনি সফল হন। ভিডিওটি সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিয়ে অন্য ভাইদেরকেও ট্রেড লাইসেন্স সংক্রান্ত তথ্যগুলো দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।